স্ত্রী স্বামীর ডান পাশে ঘুমালে কি কি বিপদ হয় শুনলে অবাক হয়ে যাবেন। অনেক মা বোনেরা আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে হুজুর, অনেকে বলে থাকেন স্বামীর ডান পাশে স্ত্রী ঘুমালে, স্বামীর ডান পাশে বা পাশে কোন পাশে ঘুমালে বিপদ নাকি হয়। আসলে আমরা সঠিক তথ্যটুকু কোরআন হাদিস থেকে আমরা জানতে চাই। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে এই ভিডিওটি যদি আপনারা দেখেন ইনশাআল্লাহ এই বিষয়টি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আমি কি পদ্ধতিতে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে বলেছেন এবং স্বামীর ডান পাশে ঘুমাতে বলছেন নাকি বা পাশে ঘুমাতে বলছেন, আল্লাহর রসুল কি বলছেন আমি আপনাদের সামনে বলে দিব। প্রিয় দিনী ভাই ও বোন, আগে আপনাদেরকে বুঝতে হবে স্বামী স্ত্রীর সম্পর্কটা কি। এটা হচ্ছে এমন একটি সম্পর্ক, হালাল একটি বৈধ সম্পর্ক, যেই সম্পর্ক আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ তাআলা বলছেন স্বামী আর স্ত্রী একজন আরেকজন হচ্ছে, স্বামী তার স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী তার স্বামীর জন্য পোশাক। স্বামী স্ত্রীকে পোশাকের সাথে আল্লাহ তাআলা কেন তুলনা করলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তুলনা করলেন, কারণ হলো দেহের জন্য যেমন করে আপনার পোশাকের জরুরি, পোশাক যেমন দেহের জন্য জরুরি, কারণ আপনি কাপড় চোপড় পরলে আপনার লজ্জাস্থান ঢেকে রাখা এটা কাপড়ের মাধ্যমে সম্ভব। প্রিয় দিনী ভাই বোন, এজন্য আপনাদেরকে বলতে চাই, স্বামী স্ত্রী হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত একটি সম্পর্ক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পুরুষদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে একজন নেককার স্ত্রী, আর নেককার স্ত্রীর জন্য শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে একজন নেককার স্বামী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনার সম্পদ কম হতে পারে, আপনার টাকা পয়সা অর্থবিত্ত কম থাকতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত ভালোবাসা থাকলে আপনি সেখানে শুধু শান্তি আর আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হতে থাকে। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, ভালো করে শুনুন, স্বামী আর স্ত্রী কেমন সম্পর্ক। আল্লাহ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের সাথে কেমন সম্পর্ক ছিল, আসুন আমরা একটু শুনি। নবীজির প্রথম স্ত্রী আমাদের আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পঁচিশ বছর, তখন তিনি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবচেয়ে ধনী ছিলেন, আরবের সবচেয়ে ধনী নারী ছিলেন। সম্পদের অভাব ছিল না, টাকার অভাব ছিল না, পয়সা ব্যবসা বাণিজ্যের অভাব ছিল না।
প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সব সম্পত্তি নবীজিকে দিয়ে দিলেন আর বললেন, ইয়া নবী আল্লাহ, ওগো আমার স্বামী, আমি সব সম্পত্তি দিয়ে দিলাম, আপনি দিন প্রচারের কাজে সব ব্যয় করুন। সম্পদগুলা ব্যয় করতে করতে সব সম্পদ শেষ। এমনও সময় এসেছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ঘরের মধ্যে কোনো খাবার ছিল না। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন ছিলেন, তখন প্রত্যেক দিন খাবার নিয়ে যেতেন হযরতে খাদিজাতুল কুবরা। আল্লাহর রসুল খুব বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারজন কন্যা হযরতে খাদিজাতুল গর্ভ থেকে এসেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, সবচেয়ে মহিলাদের মধ্যে সবচেয়ে প্রথম যিনি দ্বীনের দাওয়াত গ্রহণ করেছেন, ইসলামের দাওয়াত যিনি গ্রহণ করেছেন, তিনি হচ্ছেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল যখন দ্বীন প্রচার শেষে বাড়িতে আসতেন, কাফেররা গাল মন্দ করত, শারীরিক মানসিক নির্যাতন করত। যখন তিনি মন খারাপ মনক্ষুণ্ণ হয়ে বাসার মধ্যে আসতেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা ভালোবাসা, এতটা আদর, এতটা মহাব্বত দিতেন, আল্লাহর রসুলের সব কষ্ট ক্লেশ সব দূর হয়ে যেত। স্বামী স্ত্রীর সম্পর্ক কিভাবে করতে হয়, কতটা মিল থাকতে হয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকালেই বোঝা যায়। প্রিয় দিনী ভাই ও বোন, স্বামী স্ত্রী হচ্ছে একজন আরেকজনের জন্য নেয়ামত। প্রিয় দিনী ভাই ও বোন, ভালো করে কথাগুলো শুনুন, এই কথাগুলো প্রত্যেকের শোনা জরুরি। আজকে স্বামী তার স্ত্রীকে তুচ্ছতাচ্ছিল্য করে, অনেক খবর এমন আমাদের কাছে আছে। আবার স্ত্রী তার স্বামীকে তুচ্ছতাচ্ছিল্য করে না। একজন আরেকজন হচ্ছে এতটাই সম্পর্ক রাখতে হবে, এই সম্পর্ক যেন জান্নাত আপনাদেরকে নিয়ে যায়, এমন সম্পর্ক করতে হবে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামী তার স্ত্রীর ডান পাশে ঘুমাবে নাকি বাম পাশে ঘুমাতে হবে কি বলেছেন, আসুন আমরা শুনে নিই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা রাতের বেলা ঘুমাবে ডান কাত হয়ে ঘুমাবে। অনেক মুরব্বীরা বলে থাকে, স্ত্রী যদি স্বামীর ডান পাশে ঘুমায় তাহলে স্বামীর বিপদ হয়, অকল্যাণ হয়, স্বামী মুসিবতে পড়ে, স্বামীর বিপদ হয়।
এই কথাটা ওই দলিলের ভিত্তিতে তারা বলে যে আদম আলী ওসাল্লামের বাম পাজরের বাঁকা হাড় থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন, সেখান থেকে বাম দিকে স্ত্রী ঘুমাতে হবে, ডান দিকে ঘুমালে তাহলে স্বামীর বিপদ হবে। এই কথাটি একদম বানোয়াট মিথ্যা কথা, কুসংস্কার। এই কথা যদি কোনো মোমেন মুসলমান বিশ্বাস করে তাহলে তার ঈমান, তার ঈমানের পূর্ণতা পায় না। কারণ এই স্বামী তার স্ত্রীর ডান পাশে ঘুমাক, বাম পাশে ঘুমাক, কোনো সমস্যা নাই। মুসলমানরা কুসংস্কার বিশ্বাসী হতে পারে না। আল্লাহ রসুল কীভাবে ঘুমাতে বলছেন আসুন আপনাদেরকে বলে দিই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, স্বামী হোক, স্ত্রী হোক, মা বাবা হোক, ভাই বোন হোক, ছেলে মেয়ে হোক, সবাই অজু করে ডান কাত হয়ে ঘুমাতে আল্লাহ রসুল বলছেন। অজু করবেন, ডান কাত হয়ে ঘুমাবেন, দোয়া দুরুদ পড়বেন, ইস্তেগফার পড়বেন, ডান কাত হয়ে তারপরে আপনারা ঘুমিয়ে যাবেন। এবার ডান পাশে আপনি স্বামীর ঘুমান, বা বা পাশে ঘুমান, সেটা কোনো মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হচ্ছে আপনি ডান কাত হতে হবে, স্বামীকেও ডান কাতে ঘুমাতে হবে, স্ত্রীকেও ডান কাতে ঘুমাতে হবে, ছেলে মেয়ে সবাইকে, প্রত্যেক মুসলমানকে ঘুমানোর সময় ডান কাত হয়ে ঘুমাতে হবে। প্রিয় দিনী ভাই ও বোন, এই পদ্ধতিতে ঘুমানো হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এই সুন্নত পদ্ধতিতে তোমরা ঘুমাও। কিন্তু একটি স্বামী স্ত্রী বলেন, প্রত্যেক মুসলমানদেরকে একটি পদ্ধতিতে ঘুমাতে নিষেধ করেছেন, সেটা হচ্ছে উপর হয়ে ঘুমাতে আল্লাহর রসুল নিষেধ করেছেন। উপর হয়ে ঘুমানো যাবে না। উপর হয়ে ঘুমালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিপদ হতে পারে। তাই আপনাদেরকে বলে দিচ্ছি, স্বামী আর স্ত্রী ডান পাশে বা পাশে যে পাশেই ঘুমান, কিন্তু ডান কাত হয়ে ঘুমাতে হবে। ডান পাশ বা পাশ সেটা কোনো মুখ্য বিষয় নয়। আর ডান পাশে ঘুমালে বিপদ হবে, মুসিবত হয়ে এগুলো বানোয়াট কথা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।